একটি সুবিধার খবর আছে আমাদের জন্য, সেটা হলো অতীতে ইমিগ্রেশন হতো জেদ্দায়, সেখানে হঠাৎ করে একজন হাজি বাংলাদেশি আরবি ভাষাভাষী হয়ে কথাবার্তা বলা একটু কঠিন হতো। এখন যেহেতু বাংলাদেশেই ইমিগ্রেশনের ব্যবস্থাটি হচ্ছে, অতএব জেদ্দায় যে অন্য ভাষার লোকদের সাথে কথা বলার কোনো মুশকিলের ব্যাপার এখন আর থাকলো না। ফলে ইমিগ্রেশনের কাজটি বাংলাদেশেই সুসম্পন্ন হয়ে গেল। মনে রাখতে হবে ইমিগ্রেশনের ক্ষেত্রে দুটি বিষয়, একটি হলো যা আসবে প্রশ্ন জবাব দিব, অতিরঞ্জিত অথবা অবাঞ্ছিত কোনো কাজ করব না। দুই নাম্বার হলো যে এটা আমাদের জন্য এবং বাংলাদেশের গভর্নমেন্টের পক্ষ থেকে, সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে বড় একটা চমৎকার ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য উভয় গভর্নমেন্টকে আন্তরিক ধন্যবাদ। তাহলে নিজ দেশেই ইমিগ্রেশনের কাজটি সুসম্পন্ন হয়ে গেল।